নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ চন্দ্রমল্লিকা ফুল গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। চন্দ্রমল্লিকা ফুল গাছের রোপণ এবং পরিচর্যা কিভাবে করবেন এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চন্দ্রমল্লিকা ফুল গাছ সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন আমার কাছে এসেছে, সেই সমস্ত প্রশ্নের উত্তর আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দেব। এছাড়া A to Z সারা বছরব্যাপী একটি কমপ্লিট চন্দ্রমল্লিকা ফুল গাছের পরিচর্যা সংক্রান্ত তথ্য আমি এই ভিডিওর মধ্যে দিয়ে উপস্থাপনা করার চেষ্টা করব। এর ফলে সারা বছরব্যাপী এই চন্দ্রমল্লিকা ফুল গাছের পরিচর্যা কিভাবে করবেন সে সংক্রান্ত পুঙ্খানুপুঙ্খ তথ্য পেয়ে যাবেন। চন্দ্রমল্লিকা ফুল গাছের পরিচর্যার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাটি তৈরি। আপনি প্রাথমিক অবস্থায় 2 ইঞ্চি বা 3 ইঞ্চি ছোট টবে ছোট্ট চন্দ্রমল্লিকা ফুল গাছের রোপণ থেকে যখন ফাইনাল টবে আপনি চন্দ্রমল্লিকা ফুল গাছের রোপণ করছেন, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাটি তৈরি। সেই জন্য আপনাকে চন্দ্রমল্লিকা ফুল গাছের জন্য একটি আদর্শ মাটি প্রস্তুত করতে হবে। চন্দ্রমল্লিকা ফুল গাছের জন্য আদর্শ মাটি তৈরিতে আপনারা 50% সাধারণ গার্ডেন সয়েল নেবেন। এই 50% মাটিটা ভালোভাবে চেলে নেবেন। এর ফলে কী হবে, মাটিটা নিট এবং ক্লিন থাকবে। এর সাথে আপনারা 45% আপনারা ভার্মি কম্পোস্ট নিতে পারেন, অথবা পাতা পচা সার নিতে পারেন, অথবা গার্ডেন কম্পোস্ট নিতে পারেন, অথবা এক বছরের পুরনো গোবর সার নিতে পারেন। যে কোনো কম্পোস্ট আপনারা 45% রাখবেন এবং এর সাথে অবশ্যই আপনারা 5% লাল বালি অথবা সাদা বালি রাখবেন এবং এর সাথে আপনারা এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো শিনকুচি, এক মুঠো সরিষার খোলের গুঁড়ো এবং এর সাথে আপনারা হাফ টেবিল চামচ লাল পটাশ এবং হাফ টেবিল চামচ আপনারা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড, এই কটি উপাদানকে ভালোভাবে মিশিয়ে নিলে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশ্র মাটি তৈরি হবে এবং যে মাটিতে কিন্তু খুব সুন্দরভাবে যে কোনো পর্যায়ে চন্দ্রমল্লিকা ফুল গাছ grow করবে। এবং এই মাটিটা তৈরি করার পর আপনারা হালকা একটু জল ছড়া দেবেন। জল ছড়া দিয়ে আপনারা বস্তার ভিতরে অন্তত 10 থেকে 15 দিন সেই মাটিটাকে একদম বস্তার মধ্যে রেখে দেবেন। দেওয়ার পরে দেখবেন 15 দিনের মধ্যে কিন্তু মাটিটা কিন্তু খুব সুন্দরভাবে যে উপাদানগুলো আমরা দিলাম সেই উপাদানগুলো সুন্দরভাবে মিশে যাবে মাটির সাথে এবং চন্দ্রমল্লিকা ফুল গাছ রোপণের জন্য মাটিটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। 15 দিন পরে আপনারা গাছ রোপণ করতে পারেন এই মাটিতে। এরপর আমরা প্রাথমিক অবস্থায় নার্সারি বলুন বা আমরা ঘরে যদি চারা তৈরি করতে পারি সেই পদ্ধতিও আপনাদের সাথে একটু পরে শেয়ার করবো। আমরা চারা সংগ্রহ করে আনলাম এবং এই যে মাটিটা আমরা তৈরি করলাম, এই মাটিতে আমরা খুব সুন্দরভাবে চন্দ্রমল্লিকা ফুল গাছের চারাগুলি রোপণ করে দিলাম। চন্দ্রমল্লিকা ফুল গাছের চারা রোপণের 10 থেকে 15 দিন পর্যন্ত আমরা কোনো খাদ্য প্রদান করব না, শুধুমাত্র যখন মাটিটা শুকিয়ে যাবে শুধুমাত্র আমরা অল্প জল প্রদান করব। এর ফলে কি হবে, এই 10 থেকে 15 দিনের মধ্যে চন্দ্রমল্লিকার গাছের যে ছোট চারা বসালাম সেই চারার যে শিকড়গুলো সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে grow করবে এবং মাটিতে আমরা পর্যাপ্ত পরিমাণে খাদ্য দিয়েছি সেই খাদ্যগুলো গাছ সংগ্রহ করবে এবং গাছের বৃদ্ধি কিন্তু হতে শুরু করবে। যতদিন না 10 থেকে 15 দিন পার হয়ে যাচ্ছে ততদিন কিন্তু আপনারা কোনো ধরনের খাদ্য প্রদান করবেন না। সেক্ষেত্রে বিশেষ সতর্ক থাকবেন। এক্ষেত্রে কি হয়, অনেকে ছোট চারা গাছ এনে বসিয়ে মাত্র কি হয় বিভিন্ন ধরনের খাদ্য প্রদান করতে থাকে, এর ফলে কি হয় সেই ছোট চারা গাছ কিন্তু মরে যায়, খাদ্য গ্রহণ করতে পারে না। সেক্ষেত্রে কিন্তু বিশেষ সতর্ক থাকতে হবে। এর পাশাপাশি অবশ্যই খেয়াল রাখবেন, চন্দ্রমল্লিকা ফুল গাছের চারা রোপণের অন্তত 2 থেকে 3 দিন আপনারা গাছটাকে সম্পূর্ণ সেমি শেড বা শেড এলাকায় রাখবেন এবং 3 দিন পরে আপনারা ফুল সানলাইটে গাছটিকে রেখে দেবেন। চন্দ্রমল্লিকা ফুল গাছ খেতে খুব ভালোবাসে। যদি নির্দিষ্ট সময়ের ব্যবধানে সঠিক পর্যাপ্ত পরিমাণে খাদ্য প্রদান করা যায় এই চন্দ্রমল্লিকা ফুল গাছে, তাহলে গাছের গ্রোথ বৃদ্ধি এবং ফুলের সংখ্যা কিন্তু অনেক অনেক অংশে বৃদ্ধি পায়। আপনারা এই গাছ দেখতে পাচ্ছেন, আমি ফল গাছ নিয়ে ভিডিও করতে করতে সময়ই হয়নি, বছরের অনেক শেষের দিকে লেট পর্যায়ে আমি ছোট ছোট গাছ এনে বসিয়েছিলাম এবং সেই গাছগুলো দিয়ে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু চন্দ্রমল্লিকা ফুল ফোটানো সম্ভব হয়েছে। চন্দ্রমল্লিকা ফুল গাছ রোপণের 15 দিন পর থেকে আপনাদের রুটিন মাফিক কিন্তু খাদ্য প্রদান করতে হবে এই চন্দ্রমল্লিকা ফুল গাছে। এক্ষেত্রে আপনারা সপ্তাহে দুবার সরিষার খোল ভিজানো বা খোল পচানো জল কিন্তু অবশ্যই এই চন্দ্রমল্লিকা ফুল গাছে প্রদান করবেন। এর পাশাপাশি সপ্তাহে একবার করে কলার খোসা ভিজানো তরল জৈব সার কিন্তু অবশ্যই প্রদান করবেন। এই তরল জৈব সারের পাশাপাশি অবশ্যই আপনাদেরকে কিছু পরিমাণে খাদ্য প্রদান করতে হবে। সেক্ষেত্রে আপনারা ডিএপি যে রাসায়নিক সার রয়েছে সেই ডিএপি অবশ্যই আপনারা সপ্তাহে একবার করে প্রদান করবেন এবং ডিএপি সার প্রদানের ঠিক 7 দিন পরে ডিএপির প্রদানের ক্ষেত্রে আপনারা যদি 6 ইঞ্চি টবে প্রদান করতে চান সেক্ষেত্রে 6টি দানা প্রদান করতে হবে। সেক্ষেত্রে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবে যদি ডিএপি সার প্রদান করতে চান সেক্ষেত্রে 10টা থেকে 12টা দানা কিন্তু প্রদান করবেন, এর বেশি কিন্তু ডিএপি সার প্রদান করবেন না। যত ইঞ্চি টব নেবেন সেই ততটা কিন্তু দানা আপনাদেরকে প্রদান করতে হবে, এক্ষেত্রে বিশেষ সতর্ক থাকবেন। ডিএপি রাসায়নিক সার প্রদানের ঠিক 7 দিন পরে আপনাদের একটি মিশ্র খাদ্য চন্দ্রমল্লিকা গাছে প্রদান করতে হবে। এই মিশ্র খাদ্য তৈরিতে আপনারা নেবেন সরিষার খোলের গুঁড়ো নেবেন 4 টেবিল চামচ পরিমাণে এবং এর সাথে আপনারা নেবেন NPK 10-26-26, এটি একটি সুফলা সার, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চন্দ্রমল্লিকা ফুল গাছের গ্রোথ এবং বৃদ্ধির ক্ষেত্রে। এই 10-26-26 নেবেন 1 টেবিল চামচ, 4:1 অনুপাতে ভালোভাবে মিশিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা অল্প পরিমাণে 1 টেবিল চামচের 10 ভাগের 1 ভাগ 5 ইঞ্চি বা 6 ইঞ্চি যে সকল টব রয়েছে টবের একটা কোলে দিয়ে দেবেন এবং যেগুলো 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টব রয়েছে সেক্ষেত্রে আপনারা হাফ টেবিল চামচ টবের একটা প্রান্তে দিয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন। এই ডিএপি সার এবং সরিষার খোলের গুঁড়ো এবং NPK এই দুটি মিশ্র সারের কথা বললাম, এই দুটো কিন্তু অবশ্যই আপনাদের চন্দ্রমল্লিকা ফুল গাছের রোপণের 15 দিন পর থেকে আপনাদের 7 দিন অন্তরে অন্তরে কিন্তু অবশ্যই একবার করে অল্টারনেটিভভাবে, হয়তো এই সপ্তাহে আপনারা ডিএপি দিলেন, পরের সপ্তাহে আপনারা এই সরিষার খোলের গুঁড়ো এবং এনপিকের মিশ্র সার দেবেন। 7 দিন অন্তর অন্তর অল্টারনেটিভভাবে এই দুটি সার কিন্তু চন্দ্রমল্লিকা ফুল গাছে প্রদান করতে হবে। এই দুটি সার কন্টিনিউ প্রদানের ফলে কি হবে, গাছের গ্রোথ এবং বৃদ্ধি দ্রুত হবে। এর ফলে কি হবে, আপনাদের পিঞ্চিং করতে সুবিধা হবে। আপনারা যে চন্দ্রমল্লিকা ফুল গাছের ডালের অগ্রভাগগুলো বার হচ্ছে সেখানে কি করবেন, উপর দিকে আপনারা নখ দিয়ে মাথার অংশটাকে একটু কেটে দেবেন বা পিঞ্চিং করে দেবেন। এর ফলে কি হবে, দেখবেন ডালের পাশ থেকে আরও 3-4টা নতুন ডাল বার হচ্ছে এবং ওই ডালগুলোকে আবার পিঞ্চিং করে দিলে দেখবেন আবার তার সাইড থেকে নতুন নতুন ডাল বার হচ্ছে। এর ফলে কি হবে, পিঞ্চিং করতে যত আপনাদের সুবিধা হবে, এই খাদ্য প্রদানের ফলে গাছের গ্রোথ বৃদ্ধি হবে, পিঞ্চিংও খুব ভালো হবে এবং যত পিঞ্চিং করতে পারবেন তত বেশি পরিমাণে আপনারা চন্দ্রমল্লিকা ফুল পাবেন। এর পাশাপাশি অবশ্যই আপনারা NPK 12-61-0 অথবা NPK 19-19-19 অথবা NPK 20-20-20 এই তিনটের মধ্যে যে কোনো একটি 1 লিটার জলে 2 গ্রাম ভালোভাবে 5 করে গুলে নিয়ে সপ্তাহে একবার করে আপনারা স্প্রে করবেন। 7 দিন অন্তরে একবার করে স্প্রে করার ফলে চন্দ্রমল্লিকা ফুল গাছগুলিতে দ্রুত ব্রাঞ্চিং হবে, অর্থাৎ নতুন নতুন ডাল আসবে এবং যত দ্রুত ব্রাঞ্চিং হবে কি হবে, তত পিঞ্চিংয়ের সুবিধা হবে। এই সকল পরিচর্যার পাশাপাশি অবশ্যই মিলিবাগ, মাইট, থিপস, সাদামাছি বিভিন্ন ধরনের রোগ পোকার হাত থেকে চন্দ্রমল্লিকা ফুল গাছের রক্ষার্থে অবশ্যই আপনারা 15 দিন বা 20 দিন অন্তরে অবশ্যই একবার করে কীটনাশক স্প্রে করবেন। কীটনাশকের মধ্যে আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের আলফামেথ্রিন 10% EC বা ফসমিতা ইনসেকটিসাইড 50% EC 1 litre জলে 1.5 থেকে 2 ml ভালোভাবে 5 করে গুলে নিয়ে আপনারা গাছে স্প্রে করতে পারেন। এছাড়া আপনারা ডাইমেথয়েড 30% কম্পোজিশনের Rogor, Rogor প্লাস Tafgor এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে 5 থেকে 10 ফোঁটা ভালোভাবে 5 করে গুলে নিয়ে আপনারা এই গাছগুলোতে আপনারা 15 দিন বা 20 দিন অন্তরে একবার করে স্প্রে করতে পারেন। এর ফলে কি হবে, কোনো ধরনের রোগ পোকার আক্রমণ ঘটবে না। এর পাশাপাশি অবশ্যই বিভিন্ন ধরনের ফাঙ্গাসের অ্যাটাক ঘটে। আপনারা দেখবেন পাতা স্পট স্পট কালো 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 দাগ হয়ে যায়, বা দেখবেন পাতা স্পট স্পট হয়ে কি হয়, পুড়ে যায় বা পাতা ঝলসে যায়, এই ধরনের এক ধরনের কিন্তু রোগ দেখা যায়। এর পাশাপাশি দেখবেন এই চন্দ্রমল্লিকা ফুল গাছে কি হয়, শিকড় পচে যায়, শিকড়ে কি হয়, ফাঙ্গাস লাগে। এর জন্য অবশ্যই আপনারা 15 দিন বা 20 দিন অন্তরে যে কোনো ধরনের একটা ফাঙ্গিসাইড, তবে সব থেকে ভালো হয় আপনারা M45, Ridomil gold, Blitox, Saaf এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনারা স্প্রে করার চেষ্টা করবেন। এগুলো ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার জলে হাফ টেবিল চামচ ভালোভাবে 5 করে গুলে নিয়ে 15 দিন বা 20 দিন অন্তরে একবার করে গাছগুলোতে স্প্রে করবেন। এই কীটনাশক এবং ফাঙ্গিসাইড যদি 15 দিন বা 20 দিন অন্তরে একবার করে স্প্রে করেন, একদম প্রাথমিক অবস্থা থেকে কোনো ধরনের রোগ পোকা এবং ফাঙ্গাসের আক্রমণ করবে না। এই সকল পরিচর্যাগুলো কন্টিনিউ করতে হবে যতদিন না চন্দ্রমল্লিকা ফুল গাছে কুড়ি দেখা যাচ্ছে। এই পরিচর্যা করার ফলে কি হবে, গাছের গ্রোথ বৃদ্ধি হবে, প্রচুর পরিমাণে গাছের কুড়ি চলে আসবে। তখন দেখবেন আপনাদের চন্দ্রমল্লিকা ফুল গাছে একদম ছোট ছোট কুড়ি আসতে শুরু করেছে, তখন আপনারা 6 দিন বা 7 দিন অন্তরে একবার করে যে কোনো ধরনের PGR আপনারা স্প্রে করে দেবেন।
এরপরে দেখবেন আপনাদের যখন চন্দ্রমল্লিকা ফুল গাছের কুড়িগুলো বড় হবে এবং ফুল ফুটতে শুরু করবে, এক দুটো করে ফুল ফুটতে শুরু করবে, সেই সময় থেকে আপনারা সমস্ত ধরনের স্প্রে এবং খাদ্য বন্ধ করে দেবেন, শুধুমাত্র জল প্রদান করবেন। কারণ আপনাদের চন্দ্রমল্লিকা ফুল গাছের ফুলগুলোকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখার জন্য, দীর্ঘদিন যাতে গাছে খুব সুন্দরভাবে উজ্জ্বল হয়ে ফুটে থাকে, সেজন্য কিন্তু আপনারা কোনো ধরনের স্প্রে বা কোনো ধরনের রাসায়নিক বলুন, জৈব বলুন, খাদ্য সম্পূর্ণভাবে বন্ধ করবেন। ফুল ফোটা থেকে শুরু করে আপনারা শুধুমাত্র গাছের যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুপাতে আপনারা জল প্রদান করবেন। এবং বিশেষভাবে খেয়াল রাখবেন এই যে ফুলগুলি, ফুলের মধ্যে যাতে কোনোভাবে কুয়াশা বা জলের কণা যেন না পড়ে। যদি জলের কণা পড়ে বা জলের ছিটে যদি আপনারা যখন জল স্প্রে করতে যান সেক্ষেত্রে যদি এই ফুলে পড়ে, সেক্ষেত্রে কী হবে, ফুল তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। প্রয়োজনে ফুলগুলো সুরক্ষার্থে আপনারা ফুলের উপরে একটা প্লাস্টিক দিয়ে সেট করে দেবেন। এর ফলে কি হবে, কুয়াশা আর ফুলের মধ্যে পড়বে না। এর ফলে দীর্ঘদিন কিন্তু আপনাদের ছাদ বাগান বা বাড়ির বাগান আলো করে থাকবে এই চন্দ্রমল্লিকা ফুল। ধীরে ধীরে যখন শীতের সমাপ্তি ঘটবে সেই সময় আপনারা দেখবেন প্রায় সমস্ত চন্দ্রমল্লিকা ফুল গাছের কিন্তু ফুলগুলো ফুটে গিয়েছে। এই চন্দ্রমল্লিকা ফুল গাছের ফুলগুলি ফুটে শুকিয়ে যাওয়ার পর এই পরে কিন্তু আপনারা গাছগুলোকে কোনোভাবে ফেলে রাখবেন না। এরপরে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে এবং এই পরিচর্যা গ্রহণ করার ফলে কি হবে, পরবর্তী বছর আপনারা প্রচুর পরিমাণে চন্দ্রমল্লিকা ফুল পাবেন। যখন দেখবেন আপনাদের চন্দ্রমল্লিকা ফুল গাছগুলোতে ফুলগুলো ফুটে গিয়েছে, ফুটে শুকিয়ে গিয়েছে, সেই সময় আপনারা ঠিক গাছের মিডিল পোর্শন থেকে গাছকে প্রুনিং করে দেবেন, অর্থাৎ টবের মাটি থেকে এক বিয়ত গাছটাকে রাখবেন, রেখে প্রুনিং করে দেবেন। এর ফলে কি হবে দেখবেন গাছের গোড়া থেকে এক দুটো করে নতুন নতুন শাখার ডাল বের হতে শুরু করবে। আমারও এই গাছে এক দুটো করে নতুন শাখার ডাল তৈরি হচ্ছে এবং এই শাখার ডাল থেকে কিন্তু পরের বছরের জন্য আপনারা খুব সহজে চন্দ্রমল্লিকা ফুল গাছের জন্য নতুন চারা তৈরি করতে পারবেন। এক্ষেত্রে পরিচর্যা স্বরূপ আপনারা এই শাখার ডালগুলোকে ঠিকমতো গ্রোথ বৃদ্ধি যাতে হয় সেক্ষেত্রে আপনারা কোনো ধরনের রাসায়নিক সার কিন্তু প্রদান করবেন না। আপনারা সারা সপ্তাহভর যতটুকু জলের প্রয়োজন, প্রয়োজন অনুপাতে আপনারা জল প্রদান করবেন এবং সপ্তাহে একবার করে একদম পাতলা সরিষার খোল পচা জল দেবেন। এর ফলে দেখবেন গাছের গোড়া থেকে যে নতুন নতুন শাখার বার হবে, ছোট ছোট নতুন চারা বার হবে, দেখবেন সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে grow করছে এবং দ্রুত বৃদ্ধি করছে। এবং যখন এই পরিস্থিতিতে শাখাগুলো আসতে শুরু করবে সেই সময় কিন্তু আপনারা এই চন্দ্রমল্লিকা ফুল গাছগুলোকে সম্পূর্ণভাবে সেমি সেট এলাকায় কিন্তু শিফট করবেন। ফুল সানলাইটে গাছগুলোকে রাখবেন না, সেক্ষেত্রে কিন্তু গাছ মারা যেতে পারে। সম্পূর্ণ সেমি সেটে রাখবেন, যেখানে দেখবেন সকালের 2 থেকে 3 ঘন্টা সকালের রোদটুকু 10টা পর্যন্ত হালকা রোদ এলো, এই এমন একটি স্থানে কিন্তু রাখবেন। এর ফলে দেখবেন খুব সুন্দরভাবে ওই শাখাগুলো grow করছে এবং এই শাখার থেকে কিন্তু আপনারা খুব সহজে বর্ষার সময় চারা তৈরি করতে পারবেন বা যে কোনো সময়, বছরের যে কোনো সময় কিন্তু এই শাখার থেকে চারা তৈরি সম্ভব। আপনারা 4 থেকে 5 ইঞ্চি এই শাখারের ডালগুলোকে কেটে নেবেন। নেওয়ার পর আপনারা একটু অল্প পরিমাণে রুটিং হরমোন বা অ্যালোভেরা একটু জেল লাগিয়ে দেবেন, দিয়ে একটা পরিষ্কার বালির উপর আপনার ডালগুলোকে বসে দিয়ে জল স্প্রে করতে থাকবেন। দেখবেন খুব সহজে কিন্তু নতুন চন্দ্রমল্লিকা ফুল গাছের চারা তৈরি হয়ে গিয়েছে। তাই অবশ্যই কিন্তু ফুলগুলো ফুটে যাওয়ার পর কিন্তু ফেলে রাখবেন না। অবশ্যই এই গাছের ছোট ছোট যে চারা তৈরি হচ্ছে বা যে সকল শাখার ডাল বার হচ্ছে এগুলোর কিন্তু বিশেষ পরিচর্যা আপনাদেরকে গ্রহণ করতে হবে। এবং এই শাখার ডালগুলো যখন 5 ইঞ্চি বা 6 ইঞ্চি হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই আপনারা ছোট পটে 2 ইঞ্চি বা 3 ইঞ্চি একদম ছোট, একদম ছোট পট, সেই পটে কিন্তু যেভাবে মাটি তৈরির কথা বলি সেই মাটি তৈরি করে আপনারা ছোট চন্দ্রমল্লিকা ফুল গাছ রোপণ করবেন এবং সেটাকে ধীরে ধীরে পটটাকে চেঞ্জ করবেন, গাছের গ্রোথ বৃদ্ধি হবে, সেটা কিন্তু আপনারা কন্টিনিউ করতে হবে। এটা কিন্তু একটা সারা বছরের প্রক্রিয়া। আপনারা যে গাছগুলোতে দেখবেন প্রচুর প্রচুর পরিমাণে চন্দ্রমল্লিকা ফুল ফুটে থাকে, একদম ফুটবলের মতো একদম গোল হয়ে থাকে, সেগুলো কিন্তু একদম এটা কন্টিনিউ প্রসেস চলে। চন্দ্রমল্লিকা ফুল গাছের ফুলগুলো ফুটে যায়, সেগুলোকে কেটে ছেটে দেওয়া হয়, আবার নতুন শাখা তৈরি হয়, সেগুলো থেকে সুন্দরভাবে চারা তৈরি করে সেগুলোকে প্রাথমিক অবস্থা ছোট টবে বসানো হয় এবং ধীরে ধীরে সেটাকে টব পরিবর্তন করে। এটা কিন্তু একটা সারা বছর ব্যাপী কিন্তু সার্কেল ওয়াইজ কিন্তু চলে, তবেই কিন্তু একমাত্র চন্দ্রমল্লিকা ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া সম্ভব। প্রথম থেকে ধাপে ধাপে চন্দ্রমল্লিকা ফুল গাছের পরিচর্যা সম্পর্কিত যে কটি পরিচর্যার কথা বললাম, এই পরিচর্যাগুলি অবলম্বন করে আপনারা সারা বছর ব্যাপী খুব সহজে চন্দ্রমল্লিকা ফুল গাছের পরিচর্যা করতে পারেন এবং এই পরিচর্যার ফলে আপনারা প্রচুর প্রচুর পরিমাণে চন্দ্রমল্লিকার ফুল পেতে পারেন। চন্দ্রমল্লিকা ফুল গাছের পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সব থেকে দ্রুততার সহিত আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। চন্দ্রমল্লিকা ফুল গাছের রোপণ এবং পরিচর্যা কিভাবে করবেন এই ভিডিও সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে, জানানোর থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি যথাযথ দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।